আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে বাজারের মতন বোঁদে তৈরি করে দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, একটু কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। তাহলে চলুন দেখাই। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ বেসন। বেসনটাকে আমি ভালোভাবে চেলে নেব। 1 কাপ মানে এখানে 250 গ্রাম আমি বেসন নিয়েছি। বেসনটাকে এবারে ভালোভাবে চেলে নেব। আপনারা বেসনের যে কোনো ব্যাটার বানাবার আগে বেসনটা অতি অবশ্যই ভালো করে চেলে নেবেন। চেলে নিয়েছি। এবারে এটার একটা ব্যাটার বানিয়ে নেব। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পানি। পানিটাকে আমি সামান্য সামান্য দিতে থাকবো আর ব্যাটারটাকে ভালোভাবে গুলে নেব। এখানে কিন্তু একবারে পানিটা দেওয়া যাবে না, সামান্য সামান্য পানি দিতে হবে। আর এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেসনের ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। ভালোভাবে বেসনের ব্যাটারটাকে ভালোভাবে বেসনটা গুলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ বেকিং পাউডার। এখানে কিন্তু যদি বেশি বেকিং পাউডার ব্যবহার করেন তাহলে ভাজার সময় জলদি লাল হয়ে যাবে আর একটু শক্ত শক্ত হয়ে যাবে। এই জন্য এখানে বেকিং পাউডারটা সামান্য পরিমাণ আপনারা ব্যবহার করবেন। এখানে আমার বেসনের ব্যাটারটা ভালোভাবে রেডি হয়ে গেছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। উপর থেকে যখন ফেলবেন দেখুন একবারে পড়ে যাওয়ার পরই কিন্তু মিলিয়ে যাচ্ছে নি। এখানে রেডি হয়ে গেছে। আমি এইটাকে ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট পরে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ব্যাটারটাকে আর একবার আমি ভালোভাবে নাড়িয়ে নেব।
ভালোভাবে আর একবার নাড়িয়ে নিয়েছি। তারপর ব্যাটারটাকে আমি দু ভাগে ভাগ করে নেব। এখানে আমি কিন্তু দু কালারের মধ্যে বানাতে চলেছি। কিছুটা আমি অন্য বাটিতে তুলে নেব। অর্ধেক আমি এমনি রেখে দিয়েছি আর অর্ধেক আমি ফুড কালার মিশিয়ে নেব। এখানে আমি লাল ফুড কালার নিয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে দেব। আপনারা দু রকমেরও করতে পারেন বা এক রকমেরও করতে পারেন। এটাকে ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে নেব। ফুড কালার দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই দুটোকে এক সাইডে রেখে দেব। আর এখানে কিছু সামান নিয়ে নিতে হবে, যেমন এখানে নিয়ে নিয়েছি আমি এক বড় বাটির এক বাটি পানি, আর নিয়ে নিয়েছি আমি একটা কানা কানা চামচ, আর নিয়েছি আমি একটা সিলিকনের চামচ। এই আর একটা নিতে হবে সুতির কাপড়। এইগুলোকে হাতের কাছে রেখে দিতে হবে। এখানে আমি কড়াতে প্রথমেই তেল গরম করতে চাপিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। কি করে বুঝবেন যে আপনারা যে এখানে তেলটা গরম হয়ে গেছে? আপনারা কি করবেন, বেসনটাকে একটু আঙুলে করে ডুবিয়ে এক ফোঁটা এখানে ছেড়ে দিবেন। যখন দেখবেন যে খুব জলদি উঠে এসছে, তাহলে জানবেন যে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, আপনারা যখন বোঁদেগুলো ভাজবেন এটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেবেন। এরকম চামচের মধ্যে এইভাবে ঘুরিয়ে দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি ভরে দেওয়া যাবে না। দেখুন এরমভাবে দিবেন, আপনি নিচে থেকে পড়তে আরম্ভ হয়ে গেছে। আর চামচের দূরত্বটা আপনারা তেল থেকে খুব একটা সামনেও রাখবেন না আর খুব একটা দূরেও রাখবেন না।
খুব দূরে রাখলে যখন এই বেসনের ব্যাটারটা পড়বে তাহলে একটু লম্বা লম্বা ভাব হয়ে যাবে, আর সামনেও রাখলে খুব একটা ভালো হবে না, খুব মাঝারি। এরপর চামচটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। ওই একই চামচে কিন্তু বারবার করা যাবে না, একবার করে দিতে হবে আর এইভাবে এটাকে পরিষ্কার করে নিতে হবে। আপনাদের কাছে সিলিকনের চামচ না থাকলে আপনার হাতে করেও পরিষ্কার করে নিতে পারেন। তারপরে এটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে এটাকে একটা সুতির কাপড় দিয়ে ভালোভাবে আমি মুছে নেব, একদম শুকনো করে এটাকে মুছে নেব, যেমন ছেদাগুলো বন্ধ না হয়ে থাকে। এগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ভালোভাবে এগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে একটা ভালোভাবে এগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি তুলে নেব। এখানে তুলে ভালোভাবে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আমি বাটার পেপার, এর ওপরে আমি রেখে দেব। একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে ঢেলে দিলাম।
সেম ওই একই পদ্ধতিতে আমি আবার এগুলোকে দিয়ে দেব। ওই একইভাবে আবার আমি চামচটাকে পরিষ্কার করে নেব। পানির মধ্যে ভালোভাবে এটাকে ধুয়ে নেব। আবার শুকনো কাপড় দিয়ে মুছে দেব। এটাকে যতবার আমি দিয়ে ব্যবহার করবো ততবারই ধুতে হবে আর ভালোভাবে এটাকে শুকনো করে মুছে নিতে হবে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। যেটা আমি ফুড কালার মিশিয়েছিলাম না, সেইগুলো তো সব ভেজে আমি তুলে নিয়েছি। এবারে যেটা আমি ফুড কালার মিশিয়েছিলাম সেইটাকে ওই একই পদ্ধতিতে আমি ভেজে নেব। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি চাপিয়ে দিয়েছি একটা কড়া, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি।
2 কাপ চিনির জন্য এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। চিনি আর চিনিটা পানির সাথে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। পানিটা ভালোভাবে, হ্যাঁ দেখতে পেয়েছি, পানিটা ভালোভাবে ফুটে উঠেছে আর চিনিটাও ভালোভাবে পানির সাথে গুলে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। একটু রসটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব আমি লেবুর রস। আপনারা লেবুর রসের পরিবর্তে ভিনিগারও দিতে পারেন, আমি কিন্তু এখানে লেবুর রস ব্যবহার করছি। লেবুর রসটাকে ভালোভাবে মিশিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবারে আমি ভেজে রাখা বোঁদেগুলোকে চিনির রসের মধ্যে দিয়ে দেব। গরম গরম অবস্থা থাকায় এগুলোকে দিতে হবে। রসের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। ভালোভাবে এটা মিশানো হয়ে গেছে। এবারে এটাকে ঢেকে আমি গ্যাসের মধ্যে এটাকে চাপিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে 2 মিনিটের জন্য আমি কুক করে নেব। এইটাকে ঢাকা দিয়ে 2 মিনিট আমি গ্যাসে লো ফ্লেমে এটাকে বস করিয়ে রাখবো। এখানে 2 মিনিট আমি আঁচে বস করিয়ে রেখেছিলাম, 2 মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবারে এইটাকে ঢাকা অবস্থায় আমি 2 ঘন্টা এইভাবেই রেখে দেব। 2 ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। 2 ঘন্টা পরে আপনাদেরকে একটা প্লেটে আমি বের করে দেখালাম। দেখুন ঠিক লাগছে না দোকানের মতন বোঁদেটা? আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার তো ভিডিওটা আপনারা পুরোটা দেখলেন আমি কেমন করে কি বানালাম। স্টেপ বাই স্টেপ আপনারাও বানাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর নিচের বেল বাটনটা দাবাতে কিন্তু ভুলবেন না।